আমাদের পরবর্তী কর্মসূচি আমি এখন উপস্থাপন করব। আগামীকাল আমাদের সকল বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন প্রতিনিধি বৈঠক হবে এবং বিকাল 6টায় আমরা আমাদের পরবর্তী কঠোর কর্মসূচি নিয়ে একটি প্রেস ব্রিফিং করব। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আমরা একটি প্রেস ব্রিফিং করব।
মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের আবেগ বুঝতে হবে, আমাদের কথা শুনতে হবে, আপনার শুনতেই হবে। আমরা রাজপথে এসেছি আপনার পর্যন্ত আমার বক্তব্যকে, আমাদের বক্তব্যকে পৌঁছে দেওয়ার জন্য। যদি সংসদে আইন পাশ করা না হয় তার আগে আমরা রাজপথ ছাড়ছি না।
এই সংসদে আইন করো, বৈষম্য দূর করো, সংসদে আইন করো।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার ছবি ব্যবহারকারী, আপনার নাম ভাঙানো ছাত্র সংগঠন যদি আমাদের উপরে বারবার এরকম বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু ফলাফল ভালো হবে না। আমাদের এই সামনে যারা দাঁড়িয়ে আছে, আমাদের সামনে যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে অনেকে আছে যারা আপনার অনুগত, যারা আপনার অনুসারী। এখানে এই আজকের আন্দোলনে সর্বদল সর্বমত সবাই এখানে এসেছে। এটা কারো একক কোনো আন্দোলন নয়। মাননীয় প্রধানমন্ত্রী, যদি আমার পেটে কেউ লাথি মারে তবে আমি কিন্তু বসে থাকবো না, আমি আমার অস্তিত্বের জানান অবশ্যই দেব। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দাবি কিন্তু এখন এক দফায়, অত জটিলতা নেই। আমরা শর্ত দিয়েছি 5%কে ডেডলাইন রেখে আপনি সংসদে আইন পাশ করবেন। আপনি জানেন সংসদে নারী আসন আছে 50টি সংরক্ষিত নারী আসন, সেটার জন্য কিন্তু আপনার আইন করতে হয়েছে। সেই রকম স্থায়ী আইন আপনি করে দেবেন, তারপর আমরা মাঠ ছাড়বো, তার আগে কিন্তু আমরা মাঠ ছেড়ে যাব না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনার অনুগত যেই ছাত্র বাহিনী, আপনার অনুগত যারা আছে তাদেরকে সেইভাবে বলে দেবেন আমাদেরকে যেন বাধা দেওয়া না হয়। আমাদের প্রশাসনকে বলে দেবেন আমার ভাইয়ের রক্ত যদি আর একবার ঝরে তাহলে কিন্তু ওই সংসদের দিকে আমি রক্তচক্ষু নিয়ে তাকাবো।
সারা দেশে আমাদের গতকালকের কর্মসূচি বাংলা ব্লকেড, সেখানের হামলার প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শুরু করছি। আমি জানিয়ে দিতে চাই, বাধা দিলে বাধ্য লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে। বন্ধুগণ, আমরা দেখেছি গতকাল আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে বাংলা ব্লকেডে সারা দেশের বিভিন্ন জায়গায় পুলিশ শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা দেখি কুমিল্লায় আমার ভাইরা রক্তাক্ত হয়েছে, চট্টগ্রামে আমার ভাইদেরকে লাঠি পেটা করা হয়, করবিতে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সভাপতি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সংগঠককে চড়থাপ্পড় মারে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে সারা দেশের সকল সংগঠক, সকল প্রতিনিধিদেরকে অভয় দিতে চাই, কোথাও যদি কেউ আমাদের উপর হামলা করে, হুমকি ধমকি দেয়, আমরা সকলে একসাথে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। খুবই দুঃখের বিষয় বন্ধুগণ, খুবই দুঃখের বিষয়, কালকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এক সাংবাদিককে পুলিশ লাঠি চার্জ করে মাথা ফাটিয়ে দিয়েছে। আমরা দেখেছি শাহবাগে এক আমাদের সাংবাদিক বন্ধুর উপর এক আতাতুর্ক আক্রমণ করেছে। আমরা তার জন্য নিন্দা জানাই। আমরা দেখেছি, আমরা বিগত 11 দিন খুবই শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে গেছি, কিন্তু গতকাল সকাল থেকে বিভিন্ন মহল থেকে হুমকি ধমকি আসছিল। সেই হুমকি ধমকির প্রেক্ষিতে আমরা ক্যাম্পাসে দেখি অছাত্র এসে ভরে গিয়েছে। তারপরে কোন কুচক্রী মহল আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে আমাদের সাংবাদিক বন্ধুর উপর হামলা করেছে। আমরা চাই তাদেরকে বিচারের আওতায় আনা হোক। সেই হামলা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি বন্ধুগণ।